এই যে অন্তরা অর্ধেক রাত্রে টিভিতে সিরিয়াল চালিয়ে নিয়েছে, আর এই যে হাসছে মিসকি মিসকি।
হ্যাঁ guys, welcome back to my channel. তো সবাইকে জানাই শুভ শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমরা শিবরাত্রির উপোস হয়ে গেছি। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো এখন আমরা চান টান করে নিয়েছি। তো আটটার সময় লাগছে শিবরাত্রি, তো আমরা আটটার সময় জল ঢালবো আর প্রত্যেকটা প্রহরেই কিন্তু জল ঢালবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো আমরা কিন্তু সব কিছু জোগাড়যন্ত্রী নিয়ে বসে পড়েছি। তো এখন আমি কাটছি শাক আলু। তো প্রথম প্রহরে আমি শাক আলু দেবো। আমি প্রত্যেকটা প্রহরে ভেবেছি এক একটা করে ফল দেবো, তো সেই জন্য প্রথম প্রহরে আমি দিয়ে দিচ্ছি শাক আলু। তো আজকেই কিন্তু আমি দুপুরবেলা আমার ভাগ্নেকে বলেছিলাম যে চারটে প্রদীপ বানাবি, প্রত্যেকটা প্রহরে যেন এক একটা করে প্রদীপ দিই, সেই জন্য আমি চারটে প্রদীপ বানাতে বলেছিলাম ওকে। তো এখন একটা প্রদীপ আমি ধরিয়ে নিচ্ছি। আমি কিন্তু ঘির প্রদীপ দেবো। তো প্রথম প্রহরে কিন্তু দুধ দিয়ে ঠাকুরকে স্নান করাতে হয়, তো সেই জন্য কিন্তু আমি দুধটা ঢেলে নিচ্ছি আরেকটা পাত্রে। আর এই দুধের মধ্যে আমি দিয়ে দেব তিল, তারপরে এর মধ্যে দিয়ে দেব কর্পূর, আর জলের মধ্যেও কিন্তু দিয়ে দেব কর্পূর। তো জলের মধ্যে কিন্তু গঙ্গা জল দিয়েছি, নারকেলের জল দিয়েছি, আর দিয়েছি নর্মাল জল। আমরা দিনের বেলায় পুজো দিয়ে দিয়েছিলাম, তো এর উপর দিয়েই কিন্তু আমি দুধটা ঢেলে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনবার গঙ্গা জল, তারপরে এর মধ্যে দিয়ে দিলাম বেলপাতা, তারপরে একটা ফুল দিয়ে আমার পুজোটা একদম সম্পূর্ণ করে নিলাম। আর ভালো করে কিন্তু নমস্কার করে নিলাম। দেখো আমার একবার নমস্কার দিয়ে হয় না, কতবার নমস্কার দিলাম। তারপরে এই যে আমার ভাগ্নে এখন পুজো দিচ্ছে। তো আমার ভাগ্নে দেখো কত ভাটির ফুল তুলেছিল, তো সব কিন্তু ঠাকুরের মাথায় একবারে দিয়ে নিয়েছে। তারপরে এখন ঘন্টা বাজাচ্ছে, তারপরে এই যে এখন শঙ্খ বাজাবে ও। আমার ভাগ্নে কিন্তু এতক্ষণ না খেয়ে আছে পুজো দেবে বলে, তো ছোট মানুষ হয়ে এতটুকু করতে পারছে, তো আমরা করতে পারবো না? তো সেই জন্য কিন্তু আমরা কিন্তু সারা রাত জেগে কিন্তু পুজোটা দেবো। তারপরে এই যে এখন কিন্তু অন্তরা জল ঢেলে নিচ্ছে। তো আমরা এত জল ঢালছি মনে হয় আজকে ঠাকুরের হয়তো ঠান্ডা লেগেই যাবে। তো তারপরে সব শেষে আমার দিদা এই যে জল ঢেলে নিচ্ছে, তারপরে এই যে নমস্কার করে নিল। তো আজকে কিন্তু আমরা ভেবেই রেখেছি যে আজকে আমরা খাটের উপর শোবো না, নিচে বিছনা পেতে শোবো। তো বিছনার চাদরটা আমি কালকে কেচে দিয়েছিলাম, তো সেই জন্য আজকে পেতে এখানটায় শোবো। তো এবার কিন্তু আমরা দ্বিতীয় প্রহরে জল ঢালার জন্য চলে এসেছি। তো আমার ভাগ্নে বলছে তাড়াতাড়ি দে আমি জলটা ঢেলে নিই, আর আমার দিদাও কিন্তু বলছে তাড়াতাড়ি দে আমি জলটা ঢেলে নিই, তারপরে তোরা পুজোটা স্টার্ট কর। আমরা বললাম ঠিক আছে, তাহলে তোমরা জলটা ঢেলে নাও, আমরা এদিকে সব কিছু গুছিয়ে নিই। তো দ্বিতীয় প্রহরে আমরা কিন্তু ঠাকুরকে দিচ্ছিলাম নকুলদানা আর কুল। তারপরে আমার ভাগ্নের বানানো প্রদীপটার মধ্যে ঘি আর পোলতে কিন্তু দিয়ে এখন প্রদীপটা ধরিয়ে নেব। তো দ্বিতীয় প্রহরে কিন্তু ঠাকুরকে দই দিয়ে স্নান করাতে হয়, তো সেই জন্য কিন্তু আমরা দই দিয়ে এখন ঠাকুরকে স্নান করিয়ে নেব ভালো করে। তারপরে ঠাকুরকে ওং নমঃ শিবায় ওং নমঃ শিবায় বলে জলটা ঢেলে নেব। তারপরে কিন্তু ঠাকুরের মাথায় দিয়ে দেবো একটা বেলপাতা, তারপরে কিন্তু দিয়ে দেবো ফুল।
তো এত রাতে কিন্তু বেলপাতাগুলো প্রায় শুকিয়েই গেছিলো, তো যতটুকু ছিল ততটুকুই দিয়েই কিন্তু আমরা পুজো দিয়েছি। তারপরে কিন্তু দিয়ে দিলাম ঠাকুরকে প্রসাদ, তারপরে ঠাকুরকে জলটা খাইয়ে নিলাম, তারপরে একটু প্রদীপটা দেখিয়ে নিলাম, তারপরে শঙ্খটা বাজিয়ে নিলাম। তো প্রথমে শঙ্খটা বাজানোর সময় কিন্তু একদমই বাজছিল না, তো আমরা এতক্ষণ না খেয়েছিলাম সেই জন্য হয়তো শঙ্খটা ঠিক করে বাজছিল না। তো অনেক চেষ্টা করার পর তারপরে কিন্তু বেজেছে। তারপরে কিন্তু আমরা ঝাঁঝটা বাজিয়ে নিলাম, তারপরে ঘন্টাটাও একটু বাজিয়ে নিলাম। তারপরে কিন্তু আমার পুজো দেওয়া শেষ হয়ে গেছিলো। তারপরে আমি ভাবছিলাম যে কি এখনও বাকি আছে, তো তারপরে আমি ভাবলাম যে নমস্কারটা করে নিই, তো তাই আমি নমস্কারটা করে নিলাম। তো এখন কিন্তু অন্তর এখন দই দিয়ে ঠাকুরকে ভালো করে স্নান করিয়ে নিচ্ছে। তারপরে ঠাকুরকে জল দিয়েও কিন্তু ভালো করে স্নান করিয়ে নিল। তারপরে বেলপাতা আর ফুল দিয়ে কিন্তু ঠাকুরকে ভালো করে স্নান করিয়ে নিল। তারপরে ধূপকাঠি প্রদীপ টদীপ সব দেখিয়ে নিল। তারপরে যখন শঙ্খটা বাজাতে গেল, শঙ্খটা মোটেই বাজতে চাইছিল না। তারপরে অনেক পরে কিন্তু শঙ্খটা বেজেছে। তারপরে এই যে ঠাকুরকে ভালো করে নমস্কার করে দিয়ে নিল। তারপরে তৃতীয় প্রহরে পুজো দেবো বলে চলে এসেছি। তো এখন কিন্তু নারকেল দিয়ে পুজো দেবো। তো এখন নারকেল আর নকুলদানাটা নিয়ে নিলাম। তারপরে কিন্তু ভাগ্নের বানানো প্রদীপের মধ্যে কিন্তু ঘি ঢেলে নিয়েছি। তারপরেই কিন্তু পোলতেগুলো দিয়ে নিয়েছি। তো ঘিটা কিন্তু অনেকটাই কম পড়ছিল, তো আমি ঘিটা কিন্তু বাঁচিয়ে রেখেছিলাম যে এই প্রহরে কিন্তু ঘি দিয়ে স্নান করাতে হয় ঠাকুরকে, তো সেই জন্য কিন্তু এখন ঘি দিয়ে এখন ঠাকুরকে ভালো করে স্নান করিয়ে নেব। আর তাছাড়াও কালকে সকালে পারণের পুজো দেবো, তখন তো ঘি লাগবেই, তো সেই জন্য কিন্তু ঘি আমি বাঁচিয়ে রেখেছি। তাই অল্প ঘি দিয়েই কিন্তু ঠাকুরকে স্নানটা করিয়ে নিলাম ভালো করে। আর ঘি দিয়ে স্নান করালে নাকি ঠাকুরের চমকটা বেড়ে যায়, তো ঘিটা দিয়ে একটু স্নান করিয়ে নিলাম ভালো করে। তারপরে কিন্তু জলটা ঢেলে নিলাম। তারপরে আবার বেলপাতা দিয়ে দিলাম। তো বেলপাতাটা অনেকটাই শুকিয়ে গেছিলো, তো অনেক রাত হয়ে গেছে না, তো সেই জন্য হয়তো শুকিয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম ফুল। তারপরে কিন্তু ঠাকুরকে প্রসাদটা দিয়ে দিলাম। তারপরে কিন্তু দিয়ে দিলাম জল। তো অনেকটা রাত হয়ে গেছিলো, সেই জন্য কিন্তু চারিদিকে কুকুর ডাকছিল, তাই আমাদের কিন্তু অনেকটাই ভয় লাগছিল। তাও আমরা কিন্তু ভয়ে ভয়ে পুজোটা তাড়াতাড়ি করে সেরে নিলাম। তো তোমাদের মধ্যে কারা কারা শিবরাত্রির উপোস আছো আর কারা কারা চার প্রহরেই জল ঢেলেছো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো গল্প করতে করতেই দেখো অন্তরার পুজো দেওয়া হয়ে গেল। তো এখন ও প্রদীপটাও দেখিয়ে নিল, ধূপকাঠিটাও দেখিয়ে নিল, আবার শঙ্খটাও বাজিয়ে নিচ্ছে। তো শঙ্খটা বাজাতে গিয়ে আবার বাজছে না, তো তাও কষ্ট করে ও কিন্তু শঙ্খটা বাজিয়েছে। আসলে আমরা সারাদিন উপোস আছি সেই জন্যই কিন্তু এমনটা হচ্ছে। তারপরে এই যে ঝাঁঝটা বাজিয়ে নিচ্ছে। তো আমার ভাগ্নে আর আমার দিদা কিন্তু এই প্রহরটায় জলটা ঢালেনি। ওরা কি করছে দেখবা, তো ওরা কিন্তু এই যে শুয়ে আছে।
এই যে এই ঘরে আমার দিদা ঘুমাচ্ছে আর আমরা জেগে আছি। এই যে আমি এখন আমি জেগে আছি।
আর এই দিকের ঘরে কিন্তু অন্তরা বিছনা চাদরটা নিয়ে গেছে, নিয়ে পেতে এই যে বসে বসে টিভি দেখছে আর নিজে নিজেই হাসছে, আমাকে বলছে না হাসছে কেন ও। তো এভাবেই কিন্তু আমরা সারা রাতটা বসে বসে কাটালাম। তো এবার কিন্তু চতুর্থ প্রহর, তো চতুর্থ প্রহরে আমরা ভেবেছি যে শসা দেবো, তো শসাটা এখন কেটে নিচ্ছি। তারপরেই কিন্তু এই যে প্রদীপে ঘিটা ঢেলে নিচ্ছি। তো প্রদীপের ঘিটা কিন্তু একদমই জমে গেছিলো, তো ঢালতে অসুবিধা হচ্ছিলো, তাও কষ্ট করে ঢেলেছি। ঢেলে তারপরে বলতেটা দিয়ে এবার প্রদীপটা ধরিয়ে নিয়েছি আমরা। তো এই প্রহরে কিন্তু আমরা মধু দিয়ে ঠাকুরকে পুজো দেবো, তো সেই জন্য মধুটা ঢেলে নিচ্ছি। তো এটাই কিন্তু লাস্ট প্রহর ছিল, তো মধু দিয়েই কিন্তু লাস্ট প্রহরটা আমরা সেরে নেবো। তো মধু দিয়ে এখন ঠাকুরকে ভালো করে স্নান করিয়ে নেব। আমার ভাগ্নে কিন্তু আগে থেকেই বলেছিল যে পুজো দেওয়া হয়ে গেলে মধুটা কিন্তু আমাকে দিয়ে দিবি। আমি বললাম ঠিক আছে দিয়ে দেবো। তো সেজন্য ভাগ্নের জন্য রেখে দিয়েছি মধুটা। তারপরে ঠাকুরকে মধুটা ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে ঠাকুরের মাথায় জল ঢেলে নেব। জল ঢেলে নেওয়ার পরে তারপরে ঠাকুরের মাথায় বেলপাতা দিয়ে দেবো, তারপরে ফুল দিয়ে দেব। ফুল দিয়ে দেওয়ার পরে ঠাকুরকে আমি প্রসাদটা দিয়ে দেব। প্রসাদটা দিয়ে দেওয়ার পরে ঠাকুরকে জলটা দিয়ে দেব। তো প্রত্যেকটা প্রহরে পুজো দিতে দিতে কিভাবে টাইমটা কেটে গেল আমরা বুঝতেই পারলাম না, কিন্তু পুজো দিয়ে আমাদের খুব ভালো লাগছে। তো আমার পুজো টুজো দেওয়ার পরে এই যে অন্তরা এখন পুজোটা দিয়ে নেবে। তো অন্তরা কিন্তু এখন ঠাকুরকে মধু দিয়ে দিচ্ছে ভালো করে। মধু দেওয়ার পরে এখন জলটা ঢেলে নেবে তিনবার। জল ঢালা হয়ে গেলে তারপরে ঠাকুরকে বেলপাতা দিয়ে দিচ্ছে, তারপরে দিয়ে দিচ্ছে ঠাকুরকে ফুল, তারপরে ও ঠাকুরকে প্রদীপটা দেখিয়ে নিচ্ছে। তো আবারও কিন্তু ও প্রদীপটা দেখিয়ে নিচ্ছে ঠাকুরকে, তারপরে আবার নমস্কার করে নিল।
তো গাইজ আমরা শিবরাত্রিতে চার প্রহরে কিন্তু জলটা ঢেলেছি, তো তোমরা তো দেখলেই। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, একটা লাইক করে দিও, শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।